Tomader Rani সিরিয়ালে চলছে মহাধামাকা। রানী আদিত্যের মায়ের সাথে বি হেলদি নার্সিং হোমে যায়, কিন্তু শেষ পর্যায়ে রানী দুর্জয়ের বাড়ির লোকের কাছে ধরা পড়ে যায়, কিন্তু কৌশলে পালিয়ে যায় গাড়ি নিয়ে। এরপর রানী দেখতে পায় রাস্তায় দাঁড়িয়ে থাকা একটি গাড়ি থেকে টাকা নিচ্ছে পিকলু, কিন্তু রানী বুঝে উঠতে পারে না পিকলুদাকে কে টাকা দিচ্ছে। রানী টাকা নেওয়া দেখে সে তার ফোন দিয়ে ভিডিও করতে থাকে আর ভাবতে থাকে কে পিকলুদাকে টাকা দিচ্ছে আর গাড়িটা কার। সে গাড়ির পেছনে ছুটতে থাকে। গাড়ির মালিকের খবরও বের করে ফেলে রানী। এবার রানী পিকলুকে চেপে ধরলে পিকলু যদি বলে দেয় রানী আর দুর্জয়ের সংসার নষ্ট করার পেছনে অনিশার হাত রয়েছে, তাহলে কি রানী আবার ফিরে যাবে দুর্জয়ের কাছে? অন্যদিকে দুর্জয় তো আরও রেগে গেছে রানীর উপর, কারণ রানী তার নার্সিংহোমে এসেও ধরা পড়ার ভয়ে পালিয়ে গেছে। দুর্জয় তো রানীর কথা বিশ্বাসও করবে না যে অনিশা আর পিকলু প্ল্যান করে তাদের সংসার ভেঙেছে। তাহলে এবার কি করবে রানী? পিকলু কি দুর্জয়ের সামনে সত্যি বলবে, নাকি আজীবন দূরত্বই থেকে যাবে রানী আর দুর্জয়ের মাঝে? আপনাদের কি মনে হয় জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। বিনোদনের আরও আপডেট পেতে স্টার বাংলা গল্পের সাথে থাকুন। ধন্যবাদ।